আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরও আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে তিন একর তিনশো বত্রিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আপনার রেডিমেড খামার, একেবারে ঘরসহ পুকুর সহ ভরাটকৃত, এবং কি নালা জমি আছে, পুকুর আছে। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া। তো এটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে সীমানাটা এখান থেকে একটু দেখাই দিই। এই সোজা করে একেবারে আপনার সোজা করে একেবারে পশ্চিম থেকে শুরু করি এদিকে, এটা হচ্ছে দক্ষিণের সীমানা। তো এখান থেকে শুরু করে আপনার একটু আপনাদেরকে দেখাইতেছি। এখানে দুটা ঘর আছে, এই ঘরগুলো সহ দেওয়া যাবে, একেবারে রেডিমেড। আপনারা যারা খামার করতে চাইতেছেন বা প্রজেক্ট করবেন, তো আপনারা এই এই জায়গাটা যদি নেন তাহলে আপনাদের কিছুই করা লাগবে না। ভিতরে কিন্তু ভরাটকৃত আছে, পুকুর আছে, পাড় আছে, গাছ গাছ আছে, একেবারে সম্পূর্ণ রেডিমেড খামার। আপনাদের কিছুই করা লাগবে না, শুধু আপনারা আসবেন, পুকুরে মাছ নিয়ে যাবেন বা এই গরুর খামার করেন যাই করেন আপনারা ঘর করবেন বা কিছু ঘর করা আছে থাকার, ওইভাবে আপনারা এটা দেখতে পারেন। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আপনারা একটা রেডিমেড খামার করব, তো এই রেডিমেড খামারটা আপনারা নিতে পারেন। যারা খামার করতে চাইতেছেন এটা আপনারা নিতে পারেন, একেবারে রেডিমেড। এবং এখানে আপনার যে সেটল একটা ঘর আছে। তো এটা হচ্ছে আপনার রাস্তা, এই রাস্তাটার একেবারে পাশে এই যে এই রাস্তা, এবং কি ওই যে উত্তরের সীমানা, ওই যে ধানের লাশ মাথা পর্যন্ত, এই বাড়িটার একটু আগ পর্যন্ত, ঘরগুলোর আগ পর্যন্ত, এখানে এটাও রাস্তা আর এই রাস্তা। এটা হচ্ছে আমাদের প্রযুক্তির আশেপাশে আপনার লেহেঙ্গা দোকানের পাশে। তো এই যে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবেন এবং এখানে একটা বড় গাড়ি ঢুকবে এবং উপরে বিদ্যুতের লাইন আছে। তো আপনারা এই খামারটা একটু দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে এটা একটা রেডি রেডি ঘর। তো আগে অন্য পার্টি ছিল, ওনারা খামার করছিল এটাতে, এবং এটা কিন্তু থাকার ঘর। এই ঘরটা হচ্ছে থাকার ঘর বা লোক থাকতে পারবো। তো এভাবে আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে সম্পূর্ণ কিন্তু ভরাটকৃত, এবং এটাতে ওনারা মুরগি খামার করছিল। তো আপনারা দেখেন এটা কিন্তু ঘরটা। তো এই যে মুখটা কিন্তু বেশ চওড়া আছে, আর একেবারে খামারটা স্কোয়ারে, সামনে পিছনে একেবারে স্কোয়ারে। আর এখানে যদি আপনারা নেন একটা গেট করে সিস্টেম করে নিতে পারবেন একেবারে রাস্তার পাশে। তো আমি আপনাদেরকে একটু পিছনে সবগুলো একটু দেখাই। এই যে সম্পূর্ণ ভরাটকৃত। আর এই যে এখানে এই সাইডে আপনার এই জমিটা সহ, ধানি জমি এটা সহ একেবারে এদিকেও রাস্তা ওইদিকেও রাস্তা। এই যে এখানে রাস্তার পাশে এটা, আর এই শুরু করে আপনার ওইদিকে একেবারে এই যে লাস্ট মাথা, ওই যে এখানে ধানের প্রথম থেকে যেখান থেকে শুরু করছি। তো এই যে পিছনে আপনার এখানে একেবারে অনেকগুলা গাছ আছে, রেডিমেড গাছ করা বা গাছ লাগানো, ভালো ভালো গাছ আছে আপনার, নারিকেল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ, এবং কি আপনার এই যে পুকুরে মাছ আছে। এই যে আমি আপনাদেরকে এই সাইড থেকে একটু শুরু করে দেখাই দিই।
এই যে এখানে কিন্তু আপনার এই পুকুরের পাড়ে কিন্তু অনেকগুলো গাছ আছে এবং এটা হচ্ছে পুকুর। এটা এই যে লাস্ট সীমানা হচ্ছে এই যে এই কান্দে যেটা দেখা যাচ্ছে পিছনে, এই কান্দের পাশ পর্যন্ত। তো এখানে একটা পুকুর আছে, আর এখানে উপরে কিন্তু বরাট করা জায়গা আছে। বরাট করা জায়গা কিন্তু অনেকটাই আপনার মাটি ফালানো। আপনার এখানে আসলে এই যে এখানে বড় করে একটা আপনার গরু সেট করতে পারবেন, বা এখানে একটা সেট করতে পারবেন। এই যে এখানে একেবারে পুরাটা ওই যে বরাটকৃত এই ঘরটাও কিন্তু এটার ভিতরে আপনার। তাহলে আপনার এখানে প্রায় তিন চারটা ঘর আছে আপনার সব কিছু মিলাই, এবং কি এটা এটাতে বড় করে গরুর একটা সেট করতে পারবেন। এই যে পাশে কিন্তু কান্দিতে গাছ আছে, আর এই যে পিছনে কিন্তু আপনার এই যে পুকুর আরেকটা, এটা হচ্ছে আরেকটা পুকুর। তাহলে দুটা পুকুর আপনার রেডি আছে একেবারে। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন আমরা রেডিমেড একটা খামার খামার করব বা একটা খামার করার জন্য জায়গা চাইতেছি, আপনারা এই জায়গাগুলো দেখতে পারেন। এটা আপনার লোকেশন ভালো, আপনারা সোনাপুর থেকে একেবারে শর্টকাটে আসতে পারবেন। আর হচ্ছে আপনার এই এবং কি কোনো কিছু করা লাগবে না। আপনারা যদি বলেন যে আমরা আসি খামার শুরু করবো, তাও করতে পারবেন। এই জায়গাটাতে বড় করে একটা গরু সেট করতে পারবেন। আর সামনে এই যে রাস্তা পর্যন্ত এখানে ধানি জমি আছে, ওইটাতে আপনারা যেটা করেন করতে পারবেন। আর এই যে পাশে ঘরগুলা, এবং কি এই যে এখানে আপনার পিছন থেকে আমি পিছন পর্যন্ত একটু দেখাই দিই আপনাদেরকে। তো এই যে পুকুরটা, এটাতে কিন্তু মাছ আছে। এই পুকুরের পার পর্যন্ত এখানে ওই যে কিছু কলা গাছ দেখা যাইতেছে, এটা সহ ওইদিকে কলা গাছ বা ওই যে আরও কিছু কাঠ গাছ দেখা যাইতেছে, এগুলো সব কিছু এটার ভিতরে। পাড়ের পরে ওইদিকে একটা আপনার গড় আছে, গড়ের অর্ধেক এটার ভিতরে আর অর্ধেক ওনাদের ভিতরে। তো দেশ ও প্রবাস থেকে যারা নিত্য নতুন জায়গা জমিনের বিজ্ঞাপন দেখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই জায়গাটা আপনার সাপকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এবং আপনার আমিন দিয়ে চেক করে জায়গাটা ইয়া করে নিতে পারবেন। এখানে তিনশো বত্রিশ শতাংশ, তিন একর বত্রিশ। তো যারা এই জায়গাটা নিতে চান দেখেন আপনার দুই সাইডে দুইটা পুকুর আছে। এই যে একটা পুকুর, এই যে পিছনের সাইডে এই একটা পুকুর, এবং কি ওই যে ওইটার পাশে আর একটা পুকুর। পুকুরের পাশ থেকে আবার দক্ষিণ দিকে আছে একটু আপনার ধানি জমি আছে, ওই যে যেটা শুরু করছিলাম প্রথম ওইটা। তাহলে পিছনে দুইটা পুকুর, সামনে ঘর বাড়ি এবং কি আপনার এই বরাটকৃত এবং প্রায় অনেকগুলা গাছ আছে, নারকেল গাছ, সুপারি গাছ, তেঁতুল গাছ, ফল গাছ, বিভিন্ন রকম গাছ আছে। এই যে এটা হচ্ছে আরেকটা পুকুর। তাহলে আপনার দুইটা পুকুর রেডি আছে এবং আপনার বরাটকৃত জায়গা প্রায় তিনটা সাইডে জায়গা আছে বরাটকৃত, একটা হচ্ছে উত্তর সাইডে, আরেকটা হচ্ছে মাঝখানে, আরেকটা হচ্ছে ঢুকতে প্রথমে। তাহলে তিনটা সাইডে আপনার বরাটকৃত জায়গা আছে। তো দেশ প্রবাস থেকে যারা এই জায়গাটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে আপনার প্রতি শতাংশ আটত্রিশ হাজার টাকা।
যেভাবে আছে এভাবে ঘর সহ, কোনো কিছু আলাদা কোনো দাম ধরা হবে না। আপনার গাছ, ঘর, বাড়ি, পুকুর সব কিছু ভরাটকৃত সবগুলো মিলে যেভাবে আছে এভাবে আপনারা নিতে পারেন। আপনার এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে আটত্রিশ হাজার টাকা প্রতি শতাংশ, প্রতি ডিসিমেল আটত্রিশ হাজার টাকা। যদি কারোর প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং লোকেশনটা খুবই সুন্দর, দুই দিক থেকে আপনারা আসতে পারবেন। সোনাপুর থেকে দক্ষিণে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশেপাশে লেঙ্গার দোকানের পাশে জায়গাটা। তো যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।